তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বাট আমিও খুব ভালো আছি, তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আমিও খুব ভালো আছি। তো আজকে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব যেটা কিনা তোমাদের সবারই ভালো লাগে, সবারই খুব প্রিয়, সবাই খুব খেতে ভালোবাসো। বাট আমার তো দারুণ লাগে খেতে, কিন্তু এই জিনিসটা সবসময় খাওয়া হয় না। তো দেখো কাঁঠালটা ছিল হলো আগের দিনে, তার জন্য আঠাটা একটু কম ছিল। বাট যখন তখন পেরে রান্না করলে সেটার আঠাটা কিন্তু অনেকটাই থেকে যায়, তার জন্য হাতে লেগে যায়। আর এই কাঁঠালটা ছিল আগের দিনের, তার জন্য আঠাটা মানে পড়ে গেছে, ঠিক আছে। তো দেখো আমি সকাল সকাল নিয়ে বসে পড়েছি কাঁঠাল কাটতে। আমি ভেবেছি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য আমি সকাল সকাল বসে পড়েছি, ঠিক আছে। তো দেখো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি, কি বলবো, তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে কাটি, ঠিক আছে। তো পুরোটা দেবো না, আর হচ্ছে আমার কাটাটা কেমন হচ্ছে সেটা বলবে, ঠিক আছে। আমি ভিডিওটা বড় করব না, কারণ এত বড় করলে তো তোমরা আবার দেখবে না, ঠিক আছে। বাট তোমরা কিন্তু ভিডিওটা দেখতে পারো আমি কিভাবে রান্না করি, ঠিক আছে। তো আমি দেখো কাঁঠালটা ধুয়ে নিচ্ছি। তো আমাদের কলের জল এতটাই খারাপ, মানে আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়, তার জন্য আমি মানে ঘরের জল দিয়ে ধুয়ে নিলাম, ওই জল যে জলটা আনি ওই জল দিয়ে ধুয়ে নিলাম। তো এখানে আলু, ছোটো আলু আর কাঁঠালটা দিয়ে আমি প্রেশারে সিটি দিয়ে নিব, ঠিক আছে। তো এদিকে পেঁয়াজ রসুন সব কিছু নিয়ে নিলাম, আদা লঙ্কা। তো যেগুলো বেটে নেব সেটা আমি সাইডে তুলে নিচ্ছি, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে নিচ্ছি কতটুকু কতটুকু আমি দিচ্ছি। তো এদিকে দেখো কাঁঠালটা মানে হয়ে এসেছে। তো দেখো হলুদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। বাট আমি বেশি বড় করবো না, আগেই বলেছি। তো সর্বপ্রথম আমি কাঁঠালটাকে ভেজে নিচ্ছি ভালো করে, ঠিক আছে। কাঁঠালটা হাফ একটু ভাজা হয়ে গেলে তারপর আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো হালকা একটু ভেজে নিই, কারণ কাঁঠালটা একটু অনেকটা সময় লাগবে ভাজতে। এবার দিয়ে দিচ্ছি দেখো আলুগুলো। কাঁঠালটা কেন বলো তো হলুদ হয়েছে, আর আলুটা আমি যখন সেদ্ধ করেছি তখন আমি হলুদ লবণ একটু দিয়ে দিয়েছি, নাহলে আমাদের যে কলের জল বাবা। তো দেখো এদিকে ভাজা হয়ে গেছে, তো তেল দিয়ে দিচ্ছি। বাট আমার মতন মনে হয় তেল কমই দাও সবাই। দেখো কতটা তেল দিয়েছি, আর বরঞ্চ কাঁঠালে একটু বেশি তেল লাগে মাংসর মতো। তো দেখো পেঁয়াজি দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, ঠিক আছে। এটাকে একটু ভালো করে ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো আমার রান্নাটা তো তোমাদের কেমন লাগে। তো মশলাটা করে রেখেছি, তো মশলাটা দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে ভেজে নেব মশলাটাকে। তো হয়ে গেল, হলুদ দিয়ে দিলাম। তো কালারটা কেমন হয়েছে <laughs> দেখে নাও, কালারটা কিন্তু দারুণ হয়েছে। একটু শুকনো লঙ্কার গুঁড়া দিলে তো আরও দারুণ হয়। তো এখানে দিয়ে দিলাম টুকরো টুকরো করে পেঁয়াজ দিয়ে দিলাম, ভালো লাগে এটা।
তো কাঁঠালগুলোও দিয়ে দিলাম। এবার একটু ভালো করে কষিয়ে নেব, কারণ কাঁঠাল জিনিস না একটু ভালো করে কষাতে হয়, কারণ মাংসের মতন কষাতে হয়। এবার দিয়ে দিব দেখো ইচা মাছগুলো, আমাদের এগুলো কিন্তু নদী থেকে মেরেছি, ঠিক আছে, অনেকগুলো ইচা মাছ। তো এবার জলটা দিয়ে দিলাম একটু জাল দিয়ে। তো এই দেখো ইচা মাছ দেখেছো, চিংড়ি মাছ, সবাই বলে চিংড়ি মাছ, তো আমরা ইচা মাছও বলি, ঠিক আছে, চিংড়ি মাছটা সবাই বলে। তো দেখা হয়েছে, কেমন লাগছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। Bye bye.